এই মুহূর্তে সব থেকে বড় খবর, বগলিহার বাঁধের দুটো গেট খুলে দিল ভারত। আজকে বিকালে যে খবর পাওয়া গেছে সেখানে বলা হচ্ছে এই বগলিহারের যে হাইড্রো ইলেকট্রিক পাওয়ার আছে সেখানে দুটো গেট যা ভারতের পক্ষ থেকে খুলে দেওয়া হয়েছে। এই হাইড্রো ইলেকট্রিক পাওয়ার প্রজেক্টের এখানে রামবান এবং তিনটে গেট আছে সালাল দামে, যেটা রাইসিতে অবস্থান করছে। অর্থাৎ সব মিলিয়ে দুটো গেট খুলে দেওয়ায় পাকিস্তান বন্যার মুখোমুখি হতে পারে। একাধিক রিপোর্ট সামনে এসছে যেখানে বলা হচ্ছে এই চেনাব নদীর জল কিছুদিন আগে যে ভারত আটকে ছিল, এতে পাকিস্তানের খরা দেখা গেছিল। আপনারা জানেন এই চেনাব নদী পাকিস্তানের অন্যতম গুরুত্বপূর্ণ একটা নদী, যেটা তিব্বত থেকে উৎপন্ন হয়ে উৎপত্তি লাভ করে পিওকেতে গেছিল এবং পিওকে থেকে উত্তর পাকিস্তানে প্রবাহিত হয়েছিল। কিছুদিন আগে যখন সিন্ধু জলচুক্তি ভারত বাতিল করে তখন কিন্তু এই নদীর জল কেন আটকে রাখা হয়েছে এই রকম প্রশ্ন পাকিস্তান সোজা জাতিসংঘে গিয়ে করেছিল। আজকে একটু আগে যে খবর এসছে সেখানে পরিষ্কারভাবে বলা হচ্ছে হঠাৎ করে দুটো গেট খুলে দিয়েছে ভারত। কারণ হিসাবে বলা হয়েছে লাগাতার এই অঞ্চলে কিছুদিন ধরে বৃষ্টিপাত হয়েছে, বৃষ্টিপাতের ফলে বাঁধের জল উপচে পড়ছে। এত জল ধারণ করার ক্ষমতা ভারতবর্ষের এই মুহূর্তে নেই এবং এর ফলে দুটো গেট খুলে দেওয়া হয়েছে হঠাৎ করেই। এবং এই চুক্তি বাতিলের পর কখন গেট খোলা হবে, কখন গেট বন্ধ করে রাখা হবে, এর আগাম আভাসও পাকিস্তানকে দেওয়া হয় না। হঠাৎ করে গেট খুলে দেওয়ায় পাকিস্তানের একাধিক নিউজ পোর্টাল বলছে এই মুহূর্তে ওই অঞ্চলে বন্যা পরিস্থিতি সৃষ্টি হয়েছে। সিন্ধু জলচুক্তিকে বাতিল করার পর, স্থগিত করার পর পাকিস্তানের পক্ষ থেকে একাধিক স্টেটমেন্ট এসছে, আপনারা জানেন। এমনকি পাকিস্তানের নেতারা এটাও বলেছিল নয় ওরা জল দেবে, নয় ভারতবর্ষ রক্ত দেবে। এমনকি সিন্ধু জলচুক্তি স্থগিত করার পর পাকিস্তানের পক্ষ থেকে এক তাবড় নেতা বলেছিলেন ভারতের দিকে একশো তিরিশটি নিউক্লিয়ার ওয়ারহেডসকে তাক করে রেখেছে পাকিস্তান, যে কোনো মুহূর্তে ভারতের উপর পারমাণবিক বোমা বিস্ফোরিত হবে এবং এর জন্য যেন ভারত তৈরি থাকে। আর এরপরেই অপারেশন সিন্দুর শুরু করে ভারত, যেই অপারেশন সিন্দুরের ফলে পাকিস্তানের নটি জঙ্গি ঘাঁটি সম্পূর্ণভাবে দুর্মুষ হয়ে যায়। মাসুদ আজহার এবং তার ভাই সারা জীবনের জন্য চিরতরে পাকিস্তানের ভূমি থেকে বিদায় নেন এবং সন্ত্রাসবাদ মুক্ত পাকিস্তান গড়ার ডাক ভারতবর্ষই কিন্তু এপার থেকে লাগাতার দিয়ে গেছে। পরবর্তীকালে পাকিস্তান কি চেষ্টা করে? পাকিস্তান ভারতের প্রায় পনেরোটা জায়গায় মিসাইল স্ট্রাইক করার চেষ্টা করে, কিন্তু ভারতবর্ষের যে সুদর্শন চক্র, সেই সুদর্শন চক্রের সামনে অর্থাৎ Russian S four hundred defence missile system এর সামনে তারা দাঁড়াতে পারে না। ফলে পাকিস্তানের এই যে আঘাত আনার যে চেষ্টা তা সম্পূর্ণভাবে ব্যর্থ হয়। তবে পাল্টা আঘাত এনে আজ অপারেশন সিন্দুর পার্ট টু শুরু করে ভারত, যেখানে লাহোরের এয়ার মিসাইল ডিফেন্স সিস্টেম সম্পূর্ণভাবে ধূলিসাৎ করে দেয় ভারতের ইসরায়েলি ড্রোন। হারপি ড্রোন এক্ষেত্রে ব্যবহার করা হয়েছে, যা অত্যন্ত শক্তিশালী একটা ড্রোন। পাকিস্তান লাগাতার ধাক্কা যখন খাচ্ছে, যখন একের পর এক প্রেস কনফারেন্স করে সাংবাদিক বৈঠক ডেকে জাতিসংঘের মতো অর্গানাইজেশনের কাছে গিয়েও সুরাহা করতে পারছে না, ঠিক তখনই ভারতবর্ষ হঠাৎ করে বগলিহার দামের দুটো বাঁধ খুলে দিল। এর ফলে জলস্তর হঠাৎ করে পাকিস্তানে বেড়ে যাবে এবং বন্যা পরিস্থিতির সৃষ্টি হবে। পাকিস্তানের বর্তমান অবস্থাটার কথা একবার ভাবুন। অলরেডি বালুচিস্তান আর্মির কাছে স্যারেন্ডার করে দিয়েছে পাকিস্তান সেনা। পাকিস্তানের প্রাক্তন প্রধানমন্ত্রী স্টেটমেন্ট দিয়েছেন, পাকিস্তান সেনা বালুচিস্তান প্রদেশকে কন্ট্রোল করতে আর পারছে না, তারা ব্যর্থ। সকাল সকাল একটি ভিডিও এসছে যেখানে পাকিস্তান সেনার একটি গাড়ি উড়িয়ে দিয়েছে বেলুচ আর্মি এবং পরবর্তীকালে তারা করাচি হাইওয়ে দখল করেছে, কালাত প্রদেশকে নিজেদের দখল করে নিয়েছে এবং বালুচিস্তান স্বাধীনতার জন্য যে লড়াই করছে সেই লড়াইয়ের তীব্রতা আরো বেড়ে গেছে। পাশাপাশি আজকে ইরানের অ্যাম্বাসেডার ভারতবর্ষে এসেছেন এবং তিনি চেষ্টা করছেন কোনো না কোনোভাবে যদি এই ভারত এবং পাকিস্তানের মধ্যে যুদ্ধ পরিস্থিতিটা একটু শান্ত করা যায়। তবে ভারতবর্ষ স্বাভাবিকভাবেই বলে দিয়েছে, যেভাবে নিরীহ মানুষদের পাকিস্তান সেনারা হত্যা করেছে কাপুরুষের মতো, তার পাল্টা ভারতবর্ষ দেবে। অর্থাৎ পুচের বদলা ভারতবর্ষ নেওয়া শুরু করেছে অপারেশন সিন্দুরের পার্ট টু এর পর। কিন্তু বিকালে যে খবর ভারতবর্ষের পক্ষ থেকে এসছে তা নিঃসন্দেহে আনএক্সপেক্টেড। পাকিস্তান সেনা পাঞ্জাব বর্ডারে, ইন্টারন্যাশনাল বর্ডারে তাদের আর্টিলারি ডিপ্লয় করলো, পাকিস্তান সেনা এলওসি অঞ্চলে তাদের আর্টিলারি ডিপ্লয় করলো, কিন্তু এয়ার ডিফেন্স সিস্টেম যে সম্পূর্ণভাবে ক্র্যাশ হয়ে যাবে চাইনিজ মাল, তা পাকিস্তান সেনারা ঘুণাক্ষরেও বুঝতে পারেনি। পাকিস্তান সেনার চাইনিজ এয়ার ডিফেন্স সিস্টেমকে সম্পূর্ণভাবে ধসিয়ে দিয়ে ভারতবর্ষ একের পর এক এয়ার স্ট্রাইক করে নটি জঙ্গি ঘাঁটি সম্পূর্ণভাবে দুর্মুষ করে রেখেছে। অর্থাৎ প্রশ্ন মেলেনি। পাকিস্তান সেনা প্রথমেই কুপোকাত হয়ে গেছেন, তারপর তারা জাতিসংঘে গেছেন, কান্নাকাটি করেছেন এবং বোঝানোর চেষ্টা করেছেন এই মুহূর্তে তারা যুদ্ধ চান না, তারা নিউট্রাল ইনভেস্টিগেশন চান। ভারতবর্ষ এই ফাঁদে পা দেয়নি। ভারতবর্ষ অলরেডি ফোনে সকলকে ম্যানেজ করে রেখেছিল এবং এই ম্যানেজ করার পর পাকিস্তানকে উল্টে প্রশ্নবিদ্ধ হতে হয়। বলা হয়, আপনারা কি লস্কর ই তাইবাকে জায়গা দিয়েছেন পাকিস্তানে? আপনারা কি জৈশ ই মোহাম্মদকে জায়গা দিয়েছেন? একের পর এক তাবড় সন্ত্রাসবাদীরা আপনাদের দেশে কিভাবে থাকে? ব্রিটিশ মিডিয়া অব্দি প্রশ্ন তোলে, লাদেনকে তো আপনাদের দেশ থেকে পাওয়া গেছে।
সকল জায়গায় যখন পাকিস্তানের রেপুটেশন সম্পূর্ণভাবে ধূলিসাৎ হয়ে যায়, তখন ভারতবর্ষ ঘোষণা করে দিয়েছিল তারা চেনাব নদীর উপর যে দুটো বাঁধ আছে, সালাল দাম এবং বগলিহার, এই দুটো বাঁধকে আটকে দিয়ে জল পাঠানো বন্ধ করে দিয়েছে। পাকিস্তান কান্নাকাটি শুরু করে। কারণ কি জানেন? এই সিন্ধু জলচুক্তির উপর পাকিস্তানের twenty three percent G D P depend করে থাকে। এমনকি পাকিস্তানের টোটাল যে ডিপেন্ডেন্সি, সেই dependency thirty four percent Sindhu water ট্রিটির উপর। তারা বলে জলই তো জীবন, জল না দিলে আমরা বাঁচবো কিভাবে? এগ্রিকালচার থেমে গেছে, কৃষিকাজ থেমে গেছে, তারা যে কটন তৈরি করে সেই কটনের কোয়ালিটি খারাপ হতে শুরু করে দিয়েছে। অর্থাৎ এক সপ্তাহের মধ্যে পাকিস্তান আসল রিয়েলিটিটা বুঝতে পারে যে তারা সর্বাঙ্গিকভাবে ভারতবর্ষের উপর ডিপেন্ডেন্ট। সেই চেনাব নদীর জল পাকিস্তান যখন যায় মানে আর পায়নি, তখন একাধিক ছবি ভিডিও ভাইরাল হয়, সেখানে দেখা যায় খালি পায়ে নদী পেরোচ্ছে সাধারণ মানুষ। কিন্তু পাকিস্তান সেদিন বলেছিল যে কোনো মুহূর্তে যদি জল ছেড়ে দেয় বন্যা হয়ে যাবে, দয়া করে ভারতবর্ষ যেন আমাদের জানায় কখন জল ছাড়বে। ভারতবর্ষ জানায়নি। আউট অফ সিলেবাস প্রশ্ন, দুটো দাম ধাপ করে খুলে দেওয়া হয়েছে, বন্যা পরিস্থিতি সৃষ্টি হয়েছে পাকিস্তান। কি হবে কেউ জানে না, অফিসিয়াল কোনো নোটিফিকেশন পাকিস্তানের পক্ষে এখনো আসেনি। ভারত অফিসিয়ালি জানিয়ে দিয়েছে হ্যাঁ তারা দুটো বাঁধ খুলে দিয়েছে, যা করার করে নিক পাকিস্তান। একদিকে কাইনেটিক অ্যাকশন, যেখানে সেনাবাহিনী একাধিক ড্রোন অ্যাটাক করছে, অন্যদিকে নন কাইনেটিক অ্যাকশন, যেখানে ভারতবর্ষ শুধু বাদ দিচ্ছে, বাঁধ খুলছে, বাদ দিচ্ছে, বাঁধ খুলছে, বন্যা হচ্ছে, কখনো আবার খরার সম্মুখীন হচ্ছে। কেন যে ভারতের বিপক্ষে লড়তে গেল আমি জানি না। পার্শ্ববর্তী দেশ বাংলাদেশ দেখছে কি, প্রশ্ন কিন্তু থেকেই যায়। পরবর্তী টার্গেট নিঃসন্দেহে বাংলাদেশের এই মৌলবাদী সন্ত্রাসবাদী মোহাম্মদ ইউনূস সরকারের উপর করা উচিত। আমার দৃঢ় বিশ্বাস ভারতের ডিপ্লোম্যাটরা সেটাই হয়তো করবেন। কমেন্টে জানাবেন আপনারা কি ভাবছেন।